Hello students, welcome everyone. আমরা দশম শ্রেণীর অঙ্ক শুরু করছি। দশম শ্রেণীর অঙ্ক শুরু করছি একদম প্রথম চ্যাপ্টার দিয়ে। প্রথম চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমরা একটা সমীকরণ লিখছি, এই যে a x square plus b x plus c is equal to 0। এটা কোষে দেখি 1.1 পড়ছে, ঠিক আছে? এটা তোমাদের বইয়ে কোষে দেখি 1.1 পড়ছে, কোষে দেখি 1.1 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই যে x square plus b x plus c, এখানে এ বি সি হচ্ছে বাস্তব সংখ্যা, এগুলো ধ্রুবক, ঠিক আছে? প্লাস এখানে not equal to 0, এ অবশ্যই not equal to 0, ঠিক আছে? তবে এক্স স্কোয়ার পার্টটা থাকবে, যেহেতু দ্বিঘাত, এই যে এক্সের পাওয়ারে 2 আছে সেই কারণে এটা দ্বিঘাত সমীকরণ, এক্সের পাওয়ারে 2 আছে সেই কারণে দ্বিঘাত, অবশ্যই এখানে তার জন্য a not equal to 0 হতেই হবে। যদি বি সি দুটোর মধ্যে কোনো একটা 0 হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু a must not equal to 0 অবশ্যই হতে হবে। এটা হচ্ছে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটা চল কি, এখানে চলটা হচ্ছে এক্স, একটাই চল আছে সেই জন্য এক চল, একটাই চল আছে সেই কারণে এক চল, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। যদি ওয়াই দিয়ে থাকে সেটা শুধুমাত্র ওয়াই থাকবে, কিন্তু ওয়াইও একটা চল, এক্স ওয়াই মিক্সড আকারে থাকবে না, ঠিক আছে? দুটো একসঙ্গে যে একটা এক্স এবং ওয়াই একই সমীকরণে মিক্সড আকারে থাকবে না, এটুকুই বলেছে। এবার দেখো এখানে তোমরা তোমাদের পেজ নাম্বার 4 যেটা আছে কোষে দেখি 1.1 আমরা স্টার্ট করব। পেজ নাম্বার 4 কোষে দেখি 1.1, ঠিক আছে? শুরু করছি তাহলে। দেখো এখানে যেটা আছে প্রথম অঙ্ক যেটা আছে 1.1-এর একের দাগের অঙ্ক যেটা বলেছে যে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। তাহলে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, দ্বিঘাত মানে ঘাত দুই, ঠিক আছে? কার কার ক্ষেত্রে ঘাত দুই এবং বহুপদী বলেছে, মানে বহুপদী মানে অনেকগুলো দুইয়ের অধিক পদ আছে, ঠিক আছে? তাহলে প্রথম সমীকরণ যেটা আছে x square minus 7 x plus 2, x square minus 7 x plus 2, এটা যদি থেকে থাকে x square minus 7 x plus 2, এটা দেখো কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যা, এটা যেহেতু সর্বাধিক এটা পাওয়ার 2 আছে অবশ্যই দ্বিঘাত হবে। একটা দুটো তিনটে পদ, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, তিনটে পদ, তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা আমরা বলতে পারবো, ঠিক আছে? এখানে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ বুঝতে পারলে এক্সের পাওয়ারে সর্বাধিক পাওয়ার 2, এটি দ্বিঘাত, এটা এক একটা বহুপদী সংখ্যামালা। দুই একটা দেখো, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এরপর আছে 7x to the power 5 minus x into x plus 2, 7x to the power 5 minus x into x plus 2। এখানে কি এক্সের সর্বাধিক পাওয়ার 2, দ্বিঘাত মানে পাওয়ার 2 হতে হবে, এখানে 2 নয় 5 আছে, ঠিক আছে, 5 আছে। তাহলে এখানে যেহেতু এক্সের সর্বোচ্চ ঘাত 5, তাই এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে। কারণ হচ্ছে এটা, যদি কারণ চাই কারণ এটা, যেহেতু এক্সের সর্বোচ্চ ঘাত 5 তাই এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এটি আমরা শুধু এটা অ্যান্সারটাই লিখছি, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে, ওইটা হচ্ছে। এবার দেখো পরের সমীকরণ, পরের সমীকরণ যেটা আছে 2x into x plus 5 plus 1, তিন একটা 2x into x plus 5 plus 1 এইটা আছে 2x into x plus 5 plus 1। এটাকে সিম্পলিফাই করলে কি হচ্ছে, গুণ করলে 2x square plus 10x plus 1। তাহলে এখানে এক্সের সর্বোচ্চ ঘাত, এখানে দুইটা যেমন এ এটা ছিল ধ্রুবক পদ, 2 10 1 এগুলো ধ্রুবক পদ, তাহলে এখানে সর্বোচ্চ ঘাত 2 আছে, ঠিক আছে, তিনটে পদ আছে, তাহলে এটিকে আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলতে পারবো। এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, ঠিক আছে, এটা হবে। এখানে একের দাগের আরও একটা আছে, চারেরটা আছে 2x minus 1, 2x minus 1। এখানে এই যে সামনে আছে এক্সের সামনে, এটাকে বলা হয় সহগ, এটাকে বলা হয় সহগ। এই যে a x square plus b x plus c, এখানে এক্স স্কোয়ারের সহগ এ, এক্সের সহগ বি, আর এক্স স্কোয়ারের সহগ এ ঘাত 2, এই যে ঘাত 2 সেই জন্য দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। এই যে এক্সের সহগ এখানে বি আর এক্সের ঘাত কত 1, কিছু নেই মানে 1, আর এখানে সি, সি কার সহগ কিছু নেই মানে x to the power 0, x to the power 0-র value 1, তাহলে এটা এক্স টু the পাওয়ার 0-র সহগ, এক্স টু the পাওয়ার 0-র সহগ, আর এইখানে এক্সের সহগ কিছু নেই মানে 0, কারণ পাওয়ারে 0 মানে সেটা 1 হচ্ছে, ঠিক আছে।
তাহলে দেখো এই সমীকরণটায় এখানে এক্স স্কোয়ার পদ নেই, এখানে সহগ 2, কিন্তু ঘাত এখানে 1, ঘাত এখানে 1, তাহলে 2x minus 1, 2x minus 1 এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, এখানে সর্বোচ্চ ঘাত 1, ঠিক আছে? তাহলে এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে? এটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, হয়েছে? দেখো নেক্সট দেখো একের দাগেরগুলো কমপ্লিট হলো, দুইয়ের দাগে যাবো আমরা। তোমাদের যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। নেক্সট দেখো দুইয়ের দাগের কি বলেছে যে নিচের সমীকরণগুলি কোনটি a x square plus b x plus c is equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায়, কোনগুলো লেখা যায় সেগুলো আমাদের বলতে হবে। আচ্ছা, প্রথম যেটা আছে কি আকারে লেখা যাবে? A x square plus b x plus c is equal to 0, এই আকারে, এই আকারে, ঠিক আছে? তাহলে যে সমীকরণ হচ্ছে x minus 1 plus 1 by x is equal to 6, প্রথমটা x minus 1 plus 1 by x, x minus 1 plus 1 by x is equal to 6, বা x plus 1 by x is equal to 6 minus 1, বা x plus 1 by x is equal to 5, x লসাগু হলে x square plus 1 5, তাহলে x square plus 1 is equal to 5x, বা x square minus 5x plus 1 is equal to 0, ঠিক আছে? তাহলে এইটা আসছে x minus 1 plus 1 by x is equal to 6, তাহলে এটা সিম্পলিফাই করে আসছে, আমরা 1টা ডান দিকে নিয়ে গেছি, এখানে হয়ে যাচ্ছে x square minus 5x। আচ্ছা, এইটা যেটা মাইনাসটা এদিকে গেলে প্লাস হয়ে যাবে, এটা 5টা 7 হয়ে যাবে, 6 আর 1 7, 7, এটা 7 হয়ে যাবে, এটাও 7 হয়ে যাবে। তাহলে x square minus 7x plus 1 হচ্ছে, x square minus 7x plus 1 হচ্ছে। তাহলে এটা এই আকারে লেখা যাচ্ছে যে a x square plus b x plus c আকারে লেখা যাচ্ছে। এখানে এর সঙ্গে তুলনা করলে a is equal to 1, b is equal to minus 7, c is equal to 1 হচ্ছে, ঠিক আছে? যদি আমরা তুলনাটা করি, যদি তুলনা এখানে করা হয় তাহলে এই রেজাল্টটাই আসছে, ঠিক আছে, যদি তুলনা করা হয়। আচ্ছা, পরেরটা দেখবে, নেক্সট দেখো দুইয়েরটা হচ্ছে, তাহলে এটা অ্যান্সার লিখতে পারো যে এটিকে, এই সমীকরণকে x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করা যাবে, ঠিক আছে, বা যাচ্ছে। নেক্সট দেখো দুইয়ের দাগের বলেছে সমীকরণ যেটা আছে x plus 3 by x is equal to x square, x not equal to 0, x plus 3 by x is equal to x square আছে, x not equal to 0 এটা দেওয়া আছে। তাহলে এখানে সহজেই হয়ে যাবে লসাগু এক্স, এইটা x square plus 3 is equal to x square, কোনাকুনি গুণ করলে x cube is equal to x square plus 3, একই দিকে নিয়ে এলে x cube minus x square minus 3 is equal to 0, এইটা আসছে x cube minus x square minus 3 is equal to 0, এইটা হচ্ছে। তাহলে দেখো এটাকে কিন্তু প্রকাশ করা যাচ্ছে না, ঠিক আছে। বলছে নিচের কোনটিকে এই আকারে লেখা যায় তা লিখি। তাহলে দুইয়েরটা এখানে এটিকে x square plus b x plus c is equal to 0 আকারে লেখা যাবে না, ঠিক আছে, এটাই হবে, কারণ এখানে হায়েস্ট পদ কিউব হয়ে যাচ্ছে, স্কোয়ার নেই, এখানে স্কোয়ার আকারে রাখতে বলেছে। নেক্সট দেখো তিনেরটা দেখো কি বলেছে, তিনেরটা আছে x square minus 6 root x plus 2, x square minus 6 root x plus 2 এটা আছে, তাই তো? X square minus 6 root x plus 2 is equal to 0। তাহলে এটাও তো লেখা যাচ্ছে না, কারণ এটা এক্সট্রা রুটের মধ্যে, চলরাশিটা রুটের মধ্যে আছে, ঠিক আছে, এখানে চলরাশিটা রুটের মধ্যে, চলরাশিটা রুটের মধ্যে থাকলে এখানে হবে না। তাহলে এটিও x square plus b x plus c আকারে নেই। চারেরটা দেখো, কারণ এখানে এই চলরাশিটা রুটের মধ্যে আছে, ঠিক আছে। চারেরটা বলেছে এক্স মাইনাস 2 তার square is equal to x square minus 4 x plus 4, X minus 2 তার square is equal to x square minus 4x plus 4। তাহলে এটা তো অভেদ, দুদিক কেটে যাবে সম্পূর্ণ, এটা ওই আকারে প্রকাশ করা যাচ্ছে না, এটি অভেদ। তাহলে এটিও x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করা যাবে না, এটা অভেদ, ঠিক আছে, এটা অভেদ হচ্ছে, তাহলে ওই আকারে প্রকাশ করা যাচ্ছে না, শুধুমাত্র প্রথমটা প্রকাশ করা যাচ্ছে, এক নম্বরটা। এবার দেখো দুইয়ের হলো তিনেরটা, তিনের অঙ্ক শুরু করছি। তিনের দাগের বলছে x to the power 6 minus x cube minus 2, এই সমীকরণকে চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করো। চলের কোন ঘাতের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, x to the power 6 minus x cube minus 2 is equal to 0, বা এটা এক্স কিউব তার square minus x cube minus 2 is equal to 0, ঠিক আছে। তাহলে আমরা যদি এক্স কিউব সমান ওয়াই ধরে নিই, তাহলে y square minus y minus 2 is equal to 0। X cube সমান যদি ওয়াই ধরে নিই, এক্স কিউব সমান যদি ওয়াই ধরে নিই, এটি ওয়াই চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ আমরা বলতে পারি, এটি ওয়াই চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে। অতএব যেটা দেওয়া আছে সেটা ওয়াই এর ভ্যালু কত, এক্স কিউব, ওয়াই এর ভ্যালু এক্স কিউব, ঠিক আছে। অতএব এক্স কিউবের সাপেক্ষে সমীকরণটি, প্রদত্ত সমীকরণটি এক্স কিউবের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। অতএব প্রদত্ত সমীকরণটি এক্স কিউব চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে, এক্স কিউবের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ, এক্স কিউব চলের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। তিনের হলো, এবার চারের যাবো। দেখো চারের থেকে শুরু করছি। দেখো চারের দাগে যদি শুরু করি, প্রথমটা কি বলেছে, a minus two x square plus three x plus five, একেরটা a minus two x square plus three x plus five is equal to zero, a minus two x square plus three x plus five is সমীকরণটি এ এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না তা নির্ণয় করি। তাহলে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না এক্স কিউবের সহগ শূন্য হলে, তাহলে এক্স স্কোয়ারের সহগ শূন্য হলে, এক্স স্কোয়ারের সহগ শূন্য হলে, এক্স স্কোয়ারের সহগ শূন্য হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। তাহলে অর্থাৎ a minus two is equal to zero হলে, তাহলে a minus two is equal to zero, অতএব এ সমান টু, তাহলে এ সমান টু হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, অতএব এ এর মান এ সমান টু হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, অতএব এ সমান টু, অতএব এ সমান টু হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, এ সমান টু হলে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, ঠিক আছে। দেখো এইটা আসছে দুইয়েরটা, দেখো এবার চারের দাগের এক হলো, চারের দাগের দুই, চার দাগের দুই কি বলছে দেখি, চার দাগের দুই বলেছে x by four minus x is equal to one by three x, x by four minus x, x by four minus x is equal to one by three x, x by four minus x is equal to one by three x. দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে লিখি। দ্বিঘাত সমীকরণ আকারে যদি প্রকাশ করতে বলে আমাদের কি করতে হবে, এটা কোনাকুনি গুণ করে, ঠিক আছে, তাহলে একে x square plus b x plus c not a not equal to zero দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এখানে x not equal to zero R x not equal to four বলা আছে। দেখো এখানে x not equal to zero, x not equal to four ব্র্যাকেটে উল্লেখ করা আছে। কী কারণে উল্লেখ করা আছে? যদি এইটা জিরো হয়ে যায় তাহলে এখানে নিচে জিরো হচ্ছে, ওয়ান বাই জিরো অসংজ্ঞাত, সেই কারণে not equal to zero বলা আছে। কারণ জিরো হলে এটা সমীকরণটা হবেই না, আর যদি ফোর হয়ে যায় তাহলে নিচে জিরো এখানে হয়ে যাচ্ছে, তখনও অসংজ্ঞাত হয়ে যাচ্ছে, সেই কারণে x not equal to zero not equal to four বলা আছে। এভাবে দেখবে অনেক অঙ্কে এরকম বলা থাকে, ঠিক আছে।
কারণগুলো হচ্ছে এটা। অতএব এবারে এই আকারে আমরা প্রকাশ করি, কোনাকুনি গুণ করলে এটা হয়ে যাচ্ছে 3 x into x square is equal to 4 minus x বা 3 x square minus minus plus x minus 4 is equal to 0। তাহলে এই আকারে প্রকাশ করে তারপর কি বলেছে, এই আকারে দ্বিঘাত সমীকরণে প্রকাশ করলে এক্সের সহগ কত হবে? অতএব এক্সের সহগ হবে, অতএব এক্সের সহগ হবে 1, এক্সের সহগ 1 হচ্ছে, ঠিক আছে, এক্সের সহগ হবে 1। হলো তিনেরটা দেখো, দুইয়ের হয়ে গেল, এক্সের সহগ সামনে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে। তিনেরটা কি বলেছে যে 3 x square plus 7 x plus 23, 3 x square plus 7 x plus 23, 3 x square plus 7 x plus 23 is equal to রাইটে দেওয়া আছে যেটা x plus 4 into x plus 3 plus 2, x plus 4 into x plus 3 plus 2, ঠিক আছে, x plus 4 into x plus 3 plus 2, এটাকে a x square plus b x plus c is equal to 0, a not equal to 0 যেখানে এই দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে, একটা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে। তাহলে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করব, প্রকাশ করলে কি হচ্ছে 3 x square plus 7 x plus 23 গুণ করলে x x x square plus 4 into x 4 x 3 into x 3 x 3 4 12 plus 2 বা 3 x square plus 7 x 4 আর 3 7 এদিকে প্লাস 23, এক্স স্কোয়ারটা বাঁ দিকে এলে minus x square minus 7 x 12 দিয়ে 14 মাইনাস 14 is equal to 0। আচ্ছা, বা 3 x square minus x square হয়ে যাচ্ছে 2 x square, 7 x 7 x কাটছে, 23 থেকে 14 বিয়োগ করলে প্লাস 9, 23 যেহেতু বড় এইটা হচ্ছে, ঠিক আছে। এখানে এটা আমরা এই আকারেও লিখতে পারি যে 2 x square plus 0 into x plus 9, ঠিক আছে। তাহলে এটিকে a x square plus b x plus c is equal to 0 আকারে প্রকাশ করা যাচ্ছে, প্রকাশ করা যাবে, এই আকারেই প্রকাশ উল্লেখ করে দিয়েছে যেহেতু, তাই আমরা লিখে দিচ্ছি এই আকারে প্রকাশ করা যাবে যখন এ সমান 2, বি সমান 0, সি সমান 9, ঠিক আছে। A is equal to 2, b is equal to a is equal to 2, b is equal to 0, c is equal to 9, এইটা আসছে। দেখো না উল্লেখ করলে হবে, শুধুমাত্র প্রকাশ করে রাখলে হবে, কোনো অসুবিধা নেই। এবার দেখো চারের দাগের কি বলেছে, তিনেরটা হয়ে গেল, চারেরটা শুরু করছি।
চারেরটা বলেছে যে বলা আছে x plus 2 তার cube is equal to x plus 2 তার কিউব is equal to দেওয়া আছে x into x square minus 1। এই সমীকরণকে a x square plus b x plus c is equal to 0, যেখানে a not equal to 0, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স ও x to the power 0 সহগ লিখি। তাহলে আছে এক্স প্লাস 2 তার cube is equal to x into x square minus 1। তাহলে ওই আকারে প্রকাশ করতে বলেছে, ঠিক আছে। X plus 2 cube, x plus 2 তার cube into x into x square minus 1। আমরা যদি গুণ করি, এই যে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র যদি ফেলি, এটা a cube plus 3 a square b plus 3 a b square plus b cube মানে 2 cube is equal to x into x square x cube minus x, গুণ করলে এইটা আসছে। আচ্ছা, এক্স কিউব এক্স কিউব উভয় দিকে কেটে গেল, যেহেতু একই চিহ্ন, সমানের উভয় দিকে কাটলে একই চিহ্ন থাকতে হবে, সমানের উভয় দিকে কাটলে একই চিহ্ন থাকতে হবে, সমানের একই দিকে যদি কাটে তাহলে বিপরীত চিহ্ন থাকলে কেটে যাবে, আর সমানের উভয় দিকে যদি থাকে একই চিহ্ন থাকলে কেটে যাবে। তাহলে হয়ে যাচ্ছে 3 দুগুণে 6 x square, 6 x square, 2 দুগুণে 4, 3 4 12, প্লাস 12 এক্স প্লাস ওই এক্সটা এদিকে এলো এক্স প্লাস 2 এর কিউব 8 is equal to 0। তাহলে হয়ে যাচ্ছে 6 এক্স স্কোয়ার প্লাস 13 এক্স প্লাস 8 is equal to 0, 6 x square plus 13 x plus 8 is equal to 0, এইটা আসছে। তাহলে এখানে কি বলেছে যে সমীকরণকে এই দ্বিঘাত সমীকরণ করে প্রকাশ করি, অতএব এটিকে a x square plus b x plus c is equal to 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করা যাবে। অতএব এক্স স্কোয়ারের সহগ, তিনটে সহগ চেয়েছে, এক্স স্কোয়ারের সহগ 6, এক্সের সহগ 13 এবং x to the power 0 এর সহগ, এই যে এখানে এক্সের সঙ্গে কিছু নেই মানে x to the power 0, x to the power 0-র value 1, তাহলে এটা এক্স টু the পাওয়ার 0 সহগ, ঠিক আছে, এবং এক্স টু the পাওয়ার 0-র সহগ 8। দেখো এর সাথে সাথে এর সাথে সাথে কমপ্লিট হচ্ছে এটা। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান অন করবে। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। এছাড়া বইয়ের বাইরেও যদি কোনো প্রবলেম থাকে, আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে যাবে, সার্চ করবে KHAMARU MathClass লিখবে, সেখানে দেখবে অনেকে অলরেডি জয়েন হয়ে আছে, সেখানে জয়েন হবে, ফার্স্ট জয়েন হবে, তারপর প্রবলেম পাঠাতে পারবে। জয়েন হয়ে প্রবলেম পাঠাবে, আমরা সলভ করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে 4 পর্যন্ত কমপ্লিট হলো, 4 থেকে 4 পর্যন্তই আছে, 4-এর দাগ পর্যন্ত কমপ্লিট হলো। আমরা ফিরবো নেক্সট ক্লাসে, নেক্সট ক্লাসে 5 6, 6-এর দাগ পর্যন্ত আছে, 5 6 কমপ্লিট করবো। Okay, thank you very much everyone.